দেখেন মাত্র 30 টাকা গজ। দেখেন এগুলো হচ্ছে মাত্র 30 টাকা গজ, কিন্তু আপনারা মিল থেকে বান্ডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন মিল বান্ডেল হচ্ছে আড়াই হাত বহরের রুলের বাই রুল গজ কাপড়ের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে একদম ইনটেক হবে আড়াই হাত বাই রুলের গজ কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এক কালারের মিল বান্ডেল কালেকশন। দেখেন হাজার হাজার কিন্তু বান্ডেল কালেকশন আছে আমাদের এখানে। দেখেন এগুলো আজকে আপনাদেরকে একদমই অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব। দেখেন এক কালারের গজ কাপড়ের কালেকশন একদমই কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব।
এক কালারের গজ কাপড়, তাই না?
দেখেন এগুলো কিন্তু আমাদের হাজার হাজার কিন্তু কালার রয়েছে, মাত্র 27 টাকা গজ।
আচ্ছা, 27 টাকা।
আমরা যেই দামে গজ কাপড় দিব সারা বাংলাদেশের ভিতরে আপনারা কোনো জায়গায় পাবেন না। আজকে আমরা দিব হচ্ছে সরাসরি পাইকারি দামে গজ কাপড় দিব, কারণ হচ্ছে আমরা সরাসরি মিল থেকে কালেকশন করে থাকি, সেই কারণে আমরা আজকে এত কম দামে দিয়ে দিব। আমরা সাদা গেরে থেকে এই কাপড়গুলো আমরা তৈরি করে থাকি, সেই কারণে আজকে আপনাদেরকে একদম কম দামে দিয়ে দিব। আমাদের এখানে আসলে আপনারা দুই হাত বহরের, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের এবং কি এক কালারের ভয়েল পপলিনের গজ কাপড়ের জগতে যত আইটেম আছে আমাদের কাছ থেকে আপনারা আসলে পেয়ে যাবেন। কালারের গজ কাপড়ের কালেকশন এগুলো আজকে বান্ডেল বাই বান্ডেল দিয়ে দিব, একদম ফ্রেশ মালে কাট পিসের কালেকশন আজকে দিয়ে দিব মাত্র 27 টাকা গজ।
আচ্ছা, এগুলো 27 টাকা গজ,
যেগুলো মার্কেটে কিনতে গেলে আপনার 55 টাকা লাগবে, সেগুলো আজকে দিয়ে দিব আমরা মাত্র 27 টাকা গজ। দেখেন জি 27 টাকা গজ।
27 টাকা গজ।
এগুলো আমাদের বান্ডেল বাই বান্ডেল কালেকশন। দেখেন আমাদের হাত এগুলো আমাদের ডাইরেক্ট গেরে কাপড় থেকে আমরা মিল থেকে এগুলো তৈরি করে থাকি।
এগুলো ডাইরেক্ট মিল থেকে আসে না?
আমাদের নির্দিষ্ট গেরে দিয়ে এগুলো আমরা তৈরি করে থাকি, সেই কারণে আমরা একদম কম দামে দিয়ে দিতেছি।
আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে মাত্র কাট পিসের কালেকশন, মাত্র 27 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে কাট পিস,
দেখেন এগুলো আমাদের হিউজ হিউজ কালেকশন আছে।
27 টাকা গজ,
আমাদের এখানে কিন্তু এক কালারের পবলিনের কালেকশন আছে, যারা 30 গজে থান থান নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। 100% কিন্তু মার্শালাইজ করা থাকবে, প্রত্যেকটা হবে 30 গজ করে থান থান করা থাকবে। কালারের জগতে যত কালার আছে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন। এগুলো একদমই চিপ রেটে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। মার্কেটে যেটা 65 টাকা গজ বিক্রি করে আমরা সেটা দিব আজকে মাত্র 52 টাকা করে। জি মাত্র 52 টাকা করে।
52 টাকা গজ।
দেখেন আমাদের এখানে কালারের জগতে কোনো শেষ নাই, কম দামে দিতেছি কারণ হচ্ছে আমরা সাদা গেরে থেকে কাপড়গুলো তৈরি করে থাকি, সেই কারণে আমরা এত কম দামে দিয়ে দিবি। দেখেন এই সাইডে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহর আড়াই হাত বহরের রুল বাই রুল কিন্তু আমাদের বান্ডেল করা আছে এগুলো। দেখেন জি
আচ্ছা, যেহেতু আপনারা তৈরি করেন গজ কাপড় এবং আপনাদের এই মার্কেট থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়, এবং এটি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, আর মাধবদী মানেই হচ্ছে গজ কাপড় তৈরির কারখানা, হাজার হাজার শত শত কারখানা রয়েছে।
জি মাধবদী মাধবদী জি আমাদের এখানে আসলে আপনারা হাজার হাজার গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। গজ কাপড়ের জগতে যত আইটেম আছে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন। আমাদের এই জায়গা থেকে কিন্তু বাংলাদেশে যত জায়গায় আপনার হাট বলেন, গাউসিয়া বলেন, করটিয়া বলেন, ঢাকা ইসলামপুর বলেন বা ভুলতা গাউসিয়া বলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই দোকান থেকে কিন্তু কাপড়গুলো চলে যায়।
ওকে,
আমাদের দোকানের নাম হচ্ছে লিমন বস্ত্রালয়। মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে এসে আপনি গরুহাটা আইসা বজলুল ভুইয়া মার্কেটে আপনি ভিতরে ঢুকলে দেখবেন লিমন বস্ত্রালয় আছে, বা আপনি গরুহাটা আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন।
ওকে, তো আচ্ছা
এগুলো আজকে আপনাদেরকে একদম অফার প্রাইস দিয়ে দিব। দেখেন একদম কিন্তু 60 গজ করে কিন্তু এগুলো রুল বাই রুল আমাদের উপরে প্রত্যেকটা কিন্তু একদম অফার প্রাইসে দিব। অফার প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে কিন্তু আমরা সরাসরি মিল থেকে এগুলো প্রস্তুত করে থাকি, সেই কারণে কিন্তু আমরা একদম চিপ রেটে দিয়ে দিব। দেখেন এগুলো কিন্তু হাজার হাজার কিন্তু আমাদের কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু মাত্র 65 টাকা গজ।
এগুলো গজ কত করে দিবেন?
দেখেন মাত্র 65 টাকা গজ, এগুলো আমরা একদম অফার প্রাইসে দিয়েছি।
মাত্র 65 টাকা গজ।
দেখেন তারপরে এগুলো আছে 30 টাকা গজ।
আচ্ছা,
দেখেন এগুলো বান্ডেল বাই বান্ডেল মাত্র 30 টাকা গজ। দেখেন মাত্র 30 টাকা গজ এগুলো।
30 টাকা গজ। ওকে, আচ্ছা
দেখেন এগুলো সরাসরি মিল থেকে আমাদের এগুলো মাত্র আজকে আসছে, সেই কারণে এত কম দামে দিয়েছি, মাত্র 30 টাকা গজ।
আচ্ছা,
দেখেন এগুলো এক একটা বান্ডেল আপনার 50 গজ, 60 গজ, 200 গজ করে এগুলো বান্ডেল বাই বান্ডেল করা থাকে।
এক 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 বেলেস্টারে কত? আচ্ছা,
আপনাদের সর্বনিম্ন এগুলো 5000 টাকার মাল নিতে হবে।
ওকে,
5000 টাকার মাল নিলে আপনি সম্পূর্ণ পাইকারি রেডি পেয়ে যাবেন।
আচ্ছা, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছি।
এই সাইডে হচ্ছে এগুলো আড়াই হাত বারে কাট পিসের বান্ডেল, সরাসরি মিল থেকে যেভাবে আমাদের আসে সেভাবে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, ওকে,
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ মিল বান্ডেল কালেকশন। এগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন আমি একটা বান্ডেল খুলে আপনাদেরকে দেখাই দিই। দেখেন এগুলো হচ্ছে সব বিভিন্ন বিভিন্ন কালারে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রিন্ট থাকবে।
দেখেন এগুলো সব 10 গজ, 15 গজ, 20 গজ করে থান থান করা থাকবে। দেখেন এগুলো সব 10 গজ, 15 গজ করে 20 গজ করে থান থান করা থাকবে।
আচ্ছা,
দেখেন এগুলো হাজার হাজার আমাদের বান্ডেলের কালেকশন আছে।
ওকে, এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজ দিচ্ছি মাত্র 45 টাকা গজ ভাই, মাত্র 45 টাকা গজ।
আচ্ছা, 45 টাকা গজ।
দেখেন এগুলো আমাদের প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত বহরের বেক্সি বল গজ কাপড় মাত্র 45 টাকা।
প্রিন্টের গজ কাপড় 45 টাকা।
দেখেন
এগুলো সবাই দিচ্ছে 65 টাকা, আপনারা দিচ্ছেন মাত্র।
জি 65 টাকার গজ কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র 45 টাকায়।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে পাইকারি দামে নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখেন এই আমরা সরাসরি মিল থেকে এগুলো প্রস্তুত করে থাকি, সেই কারণে আমরা এত কম দামে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এগুলো এত কম দামে দিতে পারছেন কারণ হচ্ছে আপনারা ডাইরেক্ট মিল থেকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন আমাদের আরো একটা বান্ডেল খুলে দেখাই। দেখেন এগুলো হচ্ছে সব আমাদের 200 গজ, 150 গজ করে বান্ডেল করা থাকবে, 20 গজ, 30 গজ করে এগুলো থান থান থাকবে।
আচ্ছা
দেখেন আপনার 10 গজের নিচে কোনো এগুলো টুকরা নেই, এগুলো নিতে পারেন মাত্র 45 টাকা গজ।
আচ্ছা, ওকে। এছাড়াও আপনাদের এখানে আরো রয়েছে থ্রি পিসের কালেকশন।
থ্রি পিসের কালেকশন, আমরা এখন থ্রি পিসের কালেকশন দেখা ভাই। দেখেন 65 টাকার গজ কাপড় দিয়ে আজকে 30 টাকা গজ। দেখেন ভাই মাত্র 30 টাকা গজ এগুলো। দেখেন মাত্র 30 টাকা গজ।
আচ্ছা, মাত্র 30 টাকা গজ।
দেখেন যেগুলো 65 টাকা মার্কেটে বিক্রি করে সেগুলো আজকে আমরা একদম অফারে পাইছি দিতে মাত্র 30 টাকা গজ। দেখেন এগুলো দেখেন মাত্র 30 টাকা গজ।
দর্শক, ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে 30 টাকায় গজ কাপড়।
দেখেন এগুলো সরাসরি মিল থেকে আপনারা নিতে পারবেন 30 টাকা গজ।
আচ্ছা
দেখেন এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা তৈরি করেন।
জি এগুলো আমরা তৈরি করে থাকি, আমাদের নির্দিষ্ট গেড়ে থেকে এগুলো আমাদের তৈরি হয়। সমরেশ ভাই এটা হচ্ছে আমাদের থ্রি পিসের গোডাউন। দেখেন এখানে আমাদের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের কালেকশন আছে। আপনার সিকোয়েন্স থেকে আরিকাস ইন্ডিয়ান শুরু করে আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন।
আচ্ছা,
আপনাদের যে কোনো কোয়ালিটি থ্রি পিস লাগলে আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে, তো আমাদের কিছু কালেকশন একটু খুলে দেখান।
জি এই দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে 100% কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে।
আচ্ছা
দেখেন 100% ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য হবে দোপাট্টাটা। দেখেন শুধু পাইকারি, যারা পাইকারি নেবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে।
ওকে, শুধু পাইকারি তাই তো ভাই?
দেখেন আর প্যান্টের কাপড়টা এগুলো হচ্ছে সব পেটির বাই পেটিতে থাকবে আমাদের।
আচ্ছা, আর এগুলো পেটিতে পেটিতে থাকবে তাই তো? আচ্ছা, পেটিতে পেটিতে থাকবে। ওকে, আরো কিছু কালেকশন একটু দেখেন আমাদেরকে।
ভিতরে দেখেন কালেকশন গুলো দেখেন, শুধু আমাদের এখানে সর্বনিম্ন দেখেন 400 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু আমাদের, মাত্র 400 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো আমাদের সব ধরনের থ্রি পিসের কালেকশন আছে।
আর এখানে আপনাদের সব ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে।
আপনার ডিজিটাল বলেন, আরিকাস বলেন, সিকোয়েন্সের বলেন, বোরিং এর বলেন, যত রকমের থ্রি পিসের কোয়ালিটি আছে আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের এখানে চিপ রেটে পেয়ে যাবেন, কারণ হচ্ছে আমরা সরাসরি মিল থেকে এগুলো আমাদের নিজস্ব গেড়ে দিয়ে এগুলো প্রস্তুত করে থাকি। এই যে দেখেন উন্নাটা 100% রং কস গ্যারান্টি হবে, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
আচ্ছা
তারপর দেখাবো আরেকটা, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো ক্যাটালগ ম্যাচিং পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ ম্যাচিং কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% কিন্তু রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো আপনাদের নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে দেখেন
প্রিয় দর্শক, শত শত ডিজাইন তাদের এখানে, আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। অন্য অন্য দোকান থেকে ভাই কয় টাকা কমে পাবে আপনাদের এখানে?
অন্য অন্য দোকান থেকে আমাদের এখানে প্রত্যেক পিসে আপনার 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে, 100 টাকা প্রত্যেক পিসে ডিসকাউন্ট থাকবে।
100 টাকা করে ডিসকাউন্ট পাবে।
দেখেন এটা হচ্ছে এক রেটের জমজম থ্রি পিসের কালেকশন, এটা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা
অফার প্রাইসে নিতে হলে আপনাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। ভাই আমাদের এখানে প্রাইসটা বলি না, আমাদের এখানে অনেকে পাইকার কিন্তু অনেকে রেট বলে দিলে অনেকে সমস্যা হতে পারে। আমাদের এখানে আসলে আপনারা ইসলামপুর বলেন, ভুলতা গাউসিয়া বলেন, শেখেরচর বাবুরহাট বলেন, সব জায়গা থেকে আসলে আমাদের এখানে প্রত্যেক পিসে আপনি 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন এদিক দিয়ে কিন্তু আছে চণ্ডীবাটিকের থ্রি পিসের কালেকশন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন আছে। শুধু জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখেন এগুলো হচ্ছে কিন্তু সিকোয়েন্সের থ্রি পিসের কালেকশন।
আচ্ছা,
দেখেন শুধু পাইকারি নিতে হলে আমাদের এখানে সর্বনিম্ন আপনারা 10 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, পাইকারি নিতে হলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
দেখেন মাত্র 10 পিস 3 পিস।
মাত্র 10 পিস নিয়ে আপনাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে।
তারপরে দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে আপনাদেরকে খুলে খুলে দেখাই দেয়।
আচ্ছা
দেখেন আপনারা শুধু জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এগুলো কিন্তু একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কাজটা দেখেন, কাজটা দেখেন, দেখেন পুরো জামাতে কিন্তু একদম স্টোন বসানো কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা,
দেখেন ওড়নাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
ওড়নাটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এগুলো কিন্তু আপনারা একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এই দেখেন মিডিয়াম বলেন হাই বলেন একদম কিন্তু 400 টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের এখানে 1000 টাকা পর্যন্ত ভাই থ্রি পিসের কালেকশন আছে। দেখেন একদম অফার প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু সব আমাদের বান্ডেল বাই বান্ডেল কিন্তু থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো শুধু জাস্ট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখেন হাজার হাজার কিন্তু থ্রি পিসের কালেকশন। দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের বাটিক থ্রি পিসও আছে। তারপর দেখেন এদিক দিয়ে কিন্তু আফসনের যেই আপনার জয়পুরি যে থ্রি পিসটা বলে দেখেন এগুলো কিন্তু আমাদের এখানে বান্ডেল বাই বান্ডেল থ্রি পিসের কালেকশন আছে।
আচ্ছা।
আপনাদের যেই থ্রি পিসটা পছন্দ হবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো কিন্তু আমাদের কারখানা থেকে মাত্র কিন্তু পেটির বাই পেটি কিন্তু এগুলো সিকোয়েন্সের থ্রি পিস চলে এসে পড়ছে। দেখেন হাজার হাজার কিন্তু থ্রি পিসের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো কিন্তু আমাদের সরাসরি মিল থেকে কিন্তু বান্ডেল বাই বান্ডেল থ্রি পিসের কালেকশন। দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের শুধু থ্রি পিসের কালেকশন। দেখেন হাজার হাজার পরিমাণে কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন আছে। যার যত পিস লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ইসলামপুর বলেন, বাবুরহাট বলেন, সব জায়গা থেকে কিন্তু আমাদের এখানে আসলে আপনারা 100 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। 100 টাকা ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা সরাসরি মিল থেকে এগুলো প্রস্তুত করে থাকি, সেই কারণে আমাদের কাছ থেকে আপনারা প্রত্যেকটা ড্রেসে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।